বেনাপোল এক্সপ্রেস ট্রেন প্রায় 40 মিনিট ধরে লেট, কারণ ট্রেনে প্রচুর ভিড়। লালন মেলা হচ্ছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুরের লোকজন দেখেন কি অবস্থা, সব লালন ভক্ত। ট্রেনের উপরেই এমন, তাহলে ভিতরে কেমন আপনারাই বুঝতেই পারছেন। যে ট্রেনের উপরে কোনো লোক থাকে না, সে ট্রেনের উপরে এত লোক, তাহলে দেখেন ট্রেনের ভিতরে তাহলে কত লোক হবে, প্রচুর প্রচুর পরিমাণে। বেনাপোল এক্সপ্রেস ট্রেন রাজবাড়ী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কঠোর নিরাপত্তায় রেলওয়ে নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে আছে। যে কোনো নাশকতা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবসময় রেলওয়ের প্রয়োজনে, সেবায় প্রয়োজনে আছে। ধাক্কাধাক্কি করেও ঢুকতে পারছে না এমন পরিস্থিতি। যতদিন এই লালন মেলা হয় ততদিন এমন ভিড় থাকবেই, প্রত্যেকটা ট্রেনেই এমন ভিড়। রেলওয়ের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করবেন। এই রেলের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।